হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার আরেকটি ভিডিওতে তুরস্কের ইস্তানবুল থেকে, সরি তুরস্কের ইজমির থেকে। হ্যাঁ, আমি এখন আছি একটি পুরাতন জিনিসের হাটে। সারা বিশ্বেই পুরাতন জিনিসের বাজার কিংবা হাট আছে, তুরস্ক এর ব্যতিক্রম না। এই যে হোটেলটা দেখতেছেন, এই হোটেলটাই আমি উঠছি ইজমিরে। এই যে আমার হোটেলের গেট, এই যে আমার গেট। এই হোটেলের সামনেই এই পুরাতন জিনিসপত্রের দোকান, দোকান না তো এটা হচ্ছে হাট। হ্যাঁ, এই যে পুরাতন ব্যাগ নিয়ে এসছে একজন, এই যে পুরাতন খেলনা,
Yeni nesil.
এই ভদ্রলোক
Yeni nesil bu.
Teşekkürler. এই যে অডিও ক্যাসেট অনেক দিনের পুরনো। এটা সব শহরেই আছে এবং সারা বিশ্বে এরকম পুরান জিনিসের বাজার আছে, বাংলাদেশেও আছে। পুরাতন কাপড় চোপড়, একটা বল, এই যে কাচের জিনিসটা খুব সুন্দর, অনেকগুলো জুতা। এইখানে একজন একটা ছবি নিয়ে আসছে, যদি কারোর দেয়ালে টানানো টাঙানোর জন্য লাগে ছবি নিয়ে যাইতে পারবে। আরো দোকান আসতেছে, কেবল সকালবেলায় তো দোকান পাট কেবল আসতেছে। আমার ধারণা দুপুরের পরে আরো জাঁকজমক হবে এই হাটটা। এই যে পুরাতন কাপড়, সোয়েটার, জ্যাকেট, টিভির রিমোট, ইস্ত্রি, ব্লেন্ডার, ফ্লাক্স। এবং আমার মনে হয় এইখানে বেশ কিছু দোকানই মাদকাসক্ত, বিভিন্ন জায়গা থেকে হয়তো টুকায় টুকায় আয়না এখানে হাটের মধ্যে বিক্রি করে।
এই যে পুরাতন কাপড়, জ্যাকেট। আমি দাম জিজ্ঞাসা করি নাই কোনটার দাম কেমন, আসলে আমি এখান থেকে কিনতে আগ্রহী না তো, এই কারণে আমি দাম জিজ্ঞাসা করি নাই। আমি কখন ওই পুরাতন জামা জুতা এগুলা কিনি না, কারণ একজন ইউজ করছে ওইটা আমি গায়ে দিব, এটা আমার কাছে লাগে। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনা যায়, সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেল কিনা যায়, কিন্তু কাপড় চোপড় জুতা এগুলো আমার রুচিতে আসে না। এটা আসলে অনেকের সামর্থ্য কম, তারা হয়তো এখান থেকে নেয়। যে মোবাইলের দোকান আসছে,
Yok, üç yüz seksen sekiz.
এই যে মোজার দোকান,
Çaldırdı mı ne yaptı?
কলম, ব্যাটারি,
Kayınvalideye Mehmet.
Charger.
Şey aldım. Eski benim hanımın telefonu vardı.
এই বাজারটা সকালে কেবলমাত্র দোকানদার আসতেছে, দুপুরের মধ্যে হয়তো জাঁকজমক হয়ে যাবে, অনেক কাস্টমারও আসবে, আরো দোকানদারও আসবে। এখানে ইলেকট্রিক্যাল তার, কলম, কাচের জিনিস, প্লেট, এই যে কাপড় চোপড়, এই যে জুতা, কসমেটিক্স। এই বাজারটা হচ্ছে তুরস্কের ইজমিরে। এইরকম হাট কিংবা বাজার সারা তুরস্কে অনেক আছে এবং সারা বিশ্বে আরব কান্ট্রিতেও আছে, উন্নত বিশ্ব আছে, ইউরোপ আমেরিকাতেও আছে। এই যে একটা পটচুলা, ওয়াকম্যান, রেডিও, সানগ্লাস।
Kardeş kusura bakma. Başkan kusura bakma. Yapacak bir şey yok abi. Eyvallah. Perişandım, ayaklarımı yıkamak zorunda kaldım. Şöyle bir dönseydin. Özür dilerim.
Selamünaleyküm hayırlı işler.
এখানে ভালো ভালো জ্যাকেট আছে, কোটি আছে,
Vallahi bu çok, şu an çok güzel şeylerden biri ekmek yiyor.
Chain, হাত মোজা, জুতার ফিতা। এই দুইটা সম্ভবত ডিভিডি নাকি, চশমা, আংটি, এই যে হুইল চেয়ার, এগুলো সব বিক্রি করে। তবে এখানে চেয়ার আছে, এগুলো বিক্রি করে। আসলে মোটামুটি সবকিছুই আছে এখানে। কেচি, লাইটার, তালা। আমি বিশ্বের অনেক দেশে এরকম পুরাতন হাট দেখছি, বাজার দেখছি পুরাতন জিনিসের। তবে দিল্লিতে একটা দেখছিলাম ভয়াবহ বড়, এত বড় হাট আমি আর কোথাও দেখি নাই পুরান দিল্লিতে। মোটামুটি সবকিছুই পাওয়া যায় ওই হাটটার মধ্যে। আচ্ছা বন্ধুরা, আমি এখন আরেকটা স্পটে যাব ইজমিরে। আপনাদের এই পুরাতন জিনিসের হাটটা কেমন লাগলো আপনারা জানাবেন, কমেন্ট করবেন।
Buyurun. Buyurun.
আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং দেখা হবে আমার নেক্সট পরবর্তী একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।